আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব করে দেখাবো বুটের ডালের হালুয়া। খুব সহজ এবং কমন একটা রেসিপি। আমার মনে হয় কম বেশি সবারই প্রিয় এই হালুয়াটা। আমার তো খুবই ভালো লাগে এই হালুয়াটা। আশা করি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার বুটের হালুয়ার রেসিপি।
এই বুটের ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো মতন ধুয়ে নিয়েছি। এখন আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করব। আপনারা নর্মাল ফ্রাই প্যানেও সিদ্ধ করতে পারবেন, কারণ প্রেশার কুকারে সিদ্ধ করলে অতি দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এজন্য আমি প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মুখটা আমি ভালো মতন ঢেকে দিচ্ছি। এখন জালটা জ্বালিয়ে দিলাম। অনেকে ডালটা গরুর দুধ দিয়ে সিদ্ধ করে, আমি গরুর দুধটা পরে অ্যাড করব, কারণ আমি এখন শুধু পানি দিয়ে ডালটা সিদ্ধ করতে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মুখটা খুলে দিলাম। এখন দেখি কীরকম সিদ্ধ হয়েছে। এখন এগুলা ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলা ব্লেন্ড করে নিব। অনেকে পাটাও বেটে নিতে পারবেন। বুটের ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চুলায় দিব। এখন আমি কতটুকু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু বেশি লাগবে। এখন আমি দুইটা তেজপাতা, দারচিনি এবং এলাচ এটা দিয়ে দিচ্ছি। বাটা ডালটা এখন দিয়ে দিব। এখন আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবার দিব। এখানে আমি কতটুকু পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। চিনির থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এটা আস্তে আস্তে নাড়াইতে থাকবো, চুলাটা কমিয়ে। নাড়ানো বন্ধ করা যাবে না, আস্তে আস্তে নাড়াতে হবে, না হলে লেগে যাবে। আমি সামান্য একটু এখানে লবণ দিয়ে দিচ্ছি। নাড়াতে নাড়াতে কিছুটা শক্ত হয়ে গেছে। ইচ্ছা করলে এখনও নামাই ফেলা যায়, আবার একটু পরেও নামানো যায়। আমি আরেকটু নাড়িয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর সামান্য একটু শক্ত করব, শক্ত করে নামিয়ে ফেলবো। আমি এটাতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এখানে ঢেলে দিব। এটা কিছুটা সমান করে দিতে হবে। এখানে তেজপাতা আছে, তেজপাতা উঠাই ফেলতেছি। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দিব, রেখে দিয়ে পরে কাটবো। এখন আমি কেটে নিচ্ছি হালুয়াটা। যে যার পছন্দ মতন সাইজ অনুযায়ী কেটে নেবেন।
খুব সহজে উঠে গেল। দেখুন এরকম সাইজ করছি, কারণ এখানে ঘি ব্রাশ করে দিয়েছিলাম, এই জন্য খুব সহজে উঠে গেছে।
তৈরি হয়ে গেল বুটের ডালের হালুয়া।